স্টাডি করতে হবে। আমি কি করলে আমার শিক্ষার্থীরা মনোযোগী থাকবে ক্লাসে, পাঠদানে মনোযোগী থাকবে। যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থী পাঠদানে মনোযোগী না হবে ততক্ষণ পর্যন্ত আপনি যতই যাহাই বলেন, যতই কিছু বলেন, ওইটা শিখন শেখানো পদ্ধতি, উপকরণ ব্যবহার বিষয়ে প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের অত্যন্ত সুপরিচিত এবং অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধেয় স্যার, আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ শামসুল আলম কবির স্যার উপস্থিত আছেন। সাপাহার উপজেলার মধ্যে সুনামধন্য খ্যাতিসম্পন্ন একটা বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের, একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের Al Helal Islami academy and school and কলেজের প্রিন্সিপাল মহোদয় জনাব মাহবুব মাহবুব আলম স্যার। এখানে আরো উপস্থিত আছেন আজকে আমাদের এই কর্মশালার সঞ্চালনের দায়িত্ব আছেন জনাব মাহমুদ মাহফুজ ফারুক। সবাই এখানে উপস্থিত আছেন। আমার সামনে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর কর্মচারী বৃন্দ। সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, যিনার অশেষ রহমতে আজকে আমাদের এই প্রতিষ্ঠানটি এক পর্যায়ে অনেকগুলো পরিবর্তনের সাথে পরিবর্তন হতে চলেছে। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমাদের শতকোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে আমাদের বিশ্বের সেরা শিক্ষক, প্রধান শিক্ষক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি শতকোটি শান্তি অবতীর্ণ হোক। আমরা যেন সবাই আমাদের প্রিয় নবীর অনুসারী হয়ে আমাদের প্রিয় নবীর যে কার্যকলাপ ছিল, আমাদের প্রিয় নবীর যে শিক্ষা ছিল, আমাদের প্রিয় নবীর যে দীক্ষা ছিল, প্রিয় নবীর যে দিক নির্দেশনা ছিল, সেই দিক নির্দেশনা চলার তৌফিক দান করে, সেজন্য আমি সকলকে অনুরোধ করব। আজকের বিষয়ে আসলে মূলত হচ্ছে যে শিক্ষক কর্মশালা আয়োজনের মূলত হচ্ছে যে আমাদের শিক্ষা শিখন শিখানো পদ্ধতি। আমি শিখন - শেখানো পদ্ধতি এবং শিক্ষার প্রতি যেটুকু জেনেছি, আমার যতটুকু জ্ঞান গরিমা আছে, আমি দুইবারের মাস্টার ট্রেনার ছিলাম আমার বিষয়ের উপরে। তো শিখন - শেখানো পদ্ধতি আগে আমাকে বুঝতে হবে। পদ্ধতি মানে কি, শিক্ষা মানে কি, কৌশল মানে কি, শিক্ষক মানে কি, আমাকে এই সিম্পলি কিছু জিনিস আছে, এগুলো আগে আমাকে জানতে হবে। তো এখানে মূলত যেখানে আমাদের আজকের বিষয়ের মূল টপিক হচ্ছে পদ্ধতি ও উপকরণ ব্যবহার বিষয়ে আলোচনা। পদ্ধতি হচ্ছে একটা আমাদের আজকের topic. Proceed according to the right way, সঠিক পথে চলাটা হচ্ছে পদ্ধতি। সঠিক পথে চলাটার নামই হচ্ছে পদ্ধতি। এখন এর সাথে কিন্তু একটা কৌশল আছে, কৌশলটা যেহেতু দেওয়া নেই। সঠিক পথে চলতে গেলে যে পন্থাগুলো আমরা অবলম্বন করি, যে পথগুলো আমরা খুঁজে বের করি, যে রাস্তাগুলো আমরা তৈরি করি, সেটা হচ্ছে কৌশল। তো আমরা একজন শিক্ষার্থী শিক্ষার্থীকে কোন পদ্ধতির মাধ্যমে পাঠদান উপস্থাপন করব, এইটার আগে পরিকল্পনা আমাদেরকে তৈরি করতে হবে। পরিকল্পনা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। পরিকল্পনা ছাড়া আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। অবশ্যই আমাদেরকে মাইন্ডসেট নিতে হবে আগে, আমাদেরকে পরিকল্পনা করতে হবে, পাঠ পরিকল্পনা তৈরি করতে হবে। পাঠ পরিকল্পনা তৈরি করতে গেলে আমাদেরকে অবশ্যই মেধা খাটাতে হবে। আমাদের সবারই মেধা আছে, আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা টিচারের, প্রত্যেকটা শিশুর, জন্মগত শিশুর, শৈশবের দোলনাতে যে শুয়ে থাকে সেই শিশুটার মেধা আছে, তারও জ্ঞান আছে, সেও শিক্ষিত। তাহলে আমাদেরকে অবশ্যই পরিকল্পনা করতে হবে। আমি যখন একটা পাঠদান দিব, আজকে আমি যেটুকু জেনেছি, আমাদের টিচার্স ট্রেনিং কলেজে, সরকারি টিচার্স ট্রেনিং কলেজে আমি বিএড করেছি, রাজশাহী টিচার্স ট্রেনিং কলেজে। আমার স্যাররা বলতেন যে আপনারা স্যাররা কিভাবে পড়ান? উনি বল আমরা বলতাম স্যার আমরা তো ক্লাসে গিয়ে বই দেখে পড়াই এবং পরবর্তীতে কি পড়া হবে সেটা বলে দিই। আজকে পড়া থাকলো মনে করেন যে সততার পুরস্কার, কালকে তোমরা পড়ে আসবে। বলছে না, এটা বলা যাবে না, এটা কখনোই বলা যাবে না। কালকে আমি কি পড়াবো এটা ছাত্ররা জানবে না, কি পড়াবে সেটা আমি জানি। সেই সেইটা আমি কি করবো, পরিকল্পনা করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমাকে উপস্থাপন করতে হবে ক্লাসের মধ্যে। প্রথমে আমি ক্লাসে ঢুকবো, আমি ক্লাসে ঢোকা ঢোকার সাথে সাথে আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার হাঁটার ভঙ্গি, আমার চলার মনে করেন যে কৌশল, সেটা আমার মনে করেন স্মার্টনেস হতে হবে। আমি হাঁটলাম লেসন ফ্যাশন লেসন, এটা চলবে না টিচারদের জন্য।
মানে আমরা আমরা যেটা করি, আমাদের যেটা আমরা করি সেটা কেউ মনে কষ্ট নেবেন না। আসলে আমরা জানি সবাই, কিন্তু সেটা বাস্তবে রূপ দিয়ে নেই। এটা আমাদের একটা ব্যাধি। আমি প্রথমে ক্লাসে ঢুকে পরে আমাকে মনে করেন যে শ্রেণীবিন্যাস করতে হবে, মানে একটা পাঠের পদ্ধতি আমাকে শ্রেণীবিন্যাস করতে হবে। মানে কি, মানে শিক্ষার্থীদেরকে বসানোর আসন বিভাজন করে দিতে হবে। কেউ সামনে এসেছে প্রতিদিন সামনেই বসবে তা না। শ্রেণীবিন্যাস করতে গেলে আপনি কিভাবে শ্রেণীবিন্যাস করবেন, আপনার শ্রেণীর উপরে, শ্রেণী কক্ষের উপরে আপনাকে বুঝতে হবে যে আমি শ্রেণীবিন্যাসটা কিভাবে করব। আপনার একটা ক্লাসে অনেক শিক্ষার্থী থাকতে পারে, কম মেধাবী শিক্ষার্থী থাকতে পারে, কেউ হয়তো কানে কম শুনতে পারে, কেউ হয়তো চোখে কম দেখতে পারে, অনেক মেধাবী ছাত্র থাকতে পারে, আবার কম মেধাবী ছাত্র থাকতে পারে, কত শিশুও থাকতে পারে, মানে অটিজম শিশুও থাকতে পারে। মানে এই যে স্যার একটা বলে ইনক্লুসিভ এডুকেশন যেটাকে বলে, মানে একীভূত শিক্ষা যেটাকে বলে, স্যার বলে গেছেন একীভূত শিক্ষা হচ্ছে একই প্ল্যাটফর্মে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এসে যে পাঠ পরিচালনা করা হয়েছে সেটা হচ্ছে একীভূত শিক্ষা। এই একীভূত শিক্ষার মাধ্যমে আমাদের মনে করেন যে আমাদের চলে, আমাদের ক্লাসে অনেক মেধাবী শিক্ষক শিক্ষার্থী আছে, অনেক কম মেধাবী শিক্ষার্থী আছে, অনেক মানুষ কানে কম শুনে, চোখে কম দেখে এরকম শিক্ষার্থী আছে। তাহলে কোন শিক্ষার্থীকে কোন জায়গায় বসালে পাঠদানটা ফলপ্রসূ হবে সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এটা একটা কথা। তারপরে কথা হলো যে আপনার শ্রেণীবিন্যাস হয়ে গেল, কুশল বিনিময় করলেন, খোঁজ খবর নিলেন, বাসা থেকে বের হতে কার কোনো সমস্যা হয়েছে নাকি, তার বাবা মা কেমন আছে, তার পোশাকের মানে পোশাকের বোতাম ঠিক মতো লাগা আছে না নাই। মত বিনিময়ের শেষে আমাদের পাঠ ঘোষণা শুরু হবে। পাঠ ঘোষণাটা কিভাবে হবে? আপনি শিক্ষার্থীদের মাঝে একটা ছোট ছোট প্রশ্ন ছুড়ে দেবেন, ছোট ছোট প্রশ্ন ছুড়ে দেবেন, যে ছোট ছোট প্রশ্নগুলোর উত্তর অবশ্যই তারা জানে। মানে এত সহজভাবে একটা পাঠ বের করবেন যে একটা ছোট ছোট প্রশ্ন যখন আপনি ছুড়ে দেবেন তখন অবশ্যই পঞ্চাশ ষাট জন শিক্ষার্থী আছে, তারা একজন মানে একটা একটা করে আপনাকে উত্তর দিয়ে দেবে। দিতে দিতে দেখবেন যতক্ষণ পর্যন্ত আপনার যে পাঠটা পড়াবেন সে মানে পাঠ পাঠ ঘোষণা করবেন, যে পাঠের মূল টপিক্সটা দিয়ে দিবেন, বের করবেন, সেই টপিক্সকে উদ্দেশ্য করে আপনি কিন্তু প্রশ্নগুলো ছুটতে হবে। ছুড়লে দেখবেন যে একদিন একবার প্রশ্ন উত্তর দিতে একদিন বলে ফেলেছে, তখন আপনি সবাইকে উৎসাহিত করবেন, ঠিক রাইট আনসার। তখন ওইটা আপনি ব্ল্যাকবোর্ডে হেডলাইনে লিখে দিবেন আজকের পাঠের শিরোনাম কি। যেমন ধরেন শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করতে পারেন যে আচ্ছা বলতো তুমি সামনে ফিল্ডে গিয়ে দাঁড়ালে তারপর আকাশের দিকে তাকাও, উপরের দিকে তাকাও, উপরের দিকে তাকালে কি দেখতে পাবো? নিদায় বলবে যে তারা দেখতে পাবো, সূর্য দেখতে পাবো, চন্দ্র দেখতে পাবো, আর কি দেখতে পাবো? আকাশ দেখতে পাবো। গুড, thank you, তোমরা উত্তর সঠিক হয়েছে। আজকে আমাদের পাঠের শিরোনাম হলো আকাশ। এইভাবে আমাকে পাঠ শিরোনাম তাদেরকে আমি আমি হচ্ছে একটা সহায়ক, একজন টিচার হবে একজন একটা উপকরণ, টিচার টিচার না।
ওই শিক্ষার্থীরা আমাদের টিচার, শিক্ষার্থীরা আমাদের শিক্ষার্থী, তাদের মেধা আছে, তাদের অনেক মনে করেন মেধার বিকাশটাকে আমাদের কাজে লাগাতে হবে। তাদেরকে মেধার বিকাশ কাজে লাগার অনেক পন্থা আছে। আমরা শিক্ষার্থীদের মাঝে ছোট ছোট প্রশ্নের মাধ্যমে সব বিষয়ের পড়া বের করে নিতে পারবো। আমরা পড়িয়ে দেবো এটা না, ওদের কাছ থেকেই বের করে নিতে হবে আমাদেরকে। তাহলে সেই পড়াটা কার্যকারী হবে, সেই পড়াটা তাদের মগজের মধ্যে থাকবে, তাদের ব্রেনের মধ্যে থাকবে, তারা কোনোদিনই ভুলবে না। আমাদের পাঠদানটা হবে আনন্দমুখর পরিবেশের মধ্যে দিয়ে পাঠদান হতে হবে। আপনি একাই বক্তৃতা দিয়েই গেলেন, এখন তো আবার সিলেবাস চেঞ্জ করে দিয়েছে। এর আগে এক ধরনের সিলেবাস ছিল, আগার মনে আবার মনে হয় সিলেবাস এখন আগের পদ্ধতিতে চলে গেছে। তার তার মানে আগের পদ্ধতিতে জানি অনেকটা অবশ্যই সংস্কার হয়েছে। তো পাঠদানটা আপনাকে শ্রেণী উপযোগী পাঠদান দিতে হবে, পাঠ্য পুস্তক উপযোগী পাঠদান দিতে হবে, এর বাইরে এর পাঠদান দিলে হবে না।
Assalamualaikum. ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
বস। এখানে বসুন, আপনি এখানে।
হ্যালো, হ্যাঁ।
বলে গেছেন। আসলে ওনাদের সাথে আমাদের জ্ঞানের তুলনা হয় না, ওনারা অনেক ভাইটাল মানুষ। আমাদের আমরা ওনাদের কাছে অনেক শিখেছি, শিখবো, আরো শিখবো পরবর্তীতে। তো আমাদের আসলে একটা শিক্ষার্থীকে মানে একজন বলছে, মানে একজন হেডমাস্টার, মানে একজন মনে করেন যে কর্মচারী আছে, কর্মচারী হেডমাস্টারকে বলছে যে স্যার আমার জন্য একটু দোয়া করেন। কি বলছে, আমার ছেলে যেন সামনে মেডিকেলে চান্স পায়, তাই আমার একটু দোয়া করেন। মেডিকেলে চান্স পেলে আপনি খুব খুশি হবেন? বলছে হ্যাঁ হ্যাঁ আমি খুব খুশি, আমার জীবনের চাহিদাটা পূরণ হয়ে যাবে, আমার যে মনের যে শখ ছিল, আমার যে ইচ্ছা ছিল, আমার যে টার্গেট ছিল সেটা আমি পূরণ করতে পারবো, আমার জন্য দোয়া করবো, আমার ছেলের জন্য একটু দোয়া করবো। যাক, স্যার দোয়া করলো আল্লাহর কাছে, ঠিক আছে বাবা তোমার ছেলের দোয়া দোয়া করলাম, চান্স পেতে পারে, আল্লাহ যদি তোমার ভাগ্যে লিখে রাখে চান্স পাবে। বাস চান্স পেয়ে গেল ছেলে, মেডিকেলে চান্স পেলো, পড়লো, তিন চার মাস পরে বললো, ওই আবার পিয়নটা বলছে যে স্যার আমার ছেলে মেডিকেলে চান্স পেয়ে গেছে। মা খুশি, স্যারও খুশি, পিয়নও খুশি। তারপরে কিছুদিন পরে আবার হচ্ছে স্যার মেডিকেলে চান্স পেয়েছি কিন্তু আমি খুব কষ্ট আছি, মন খুব ভারী পিয়নের, পিয়নের মন খুব ভারী। স্যার প্রিন্সিপাল স্যার জিজ্ঞাসা করলো, কি ব্যাপার মন কেন ভারী? স্যার একটু মন খারাপ। কেন? প্রিন্সিপাল স্যার বলছে, ওকে জিজ্ঞাসা তোমার সমস্যাটা কি বলেন? বলতেছে যে স্যার আমার ছেলে মেডিকেল চান্স পেলো, সবই হলো, কিন্তু আমার ছেলেটা নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? ড্রাগে আসক্ত হয়ে গেছে। তখন বললো প্রিন্সিপাল যে ডাক্তার হয়ে কোনো লাভ নাই, ইঞ্জিনিয়ার হয়ে কোনো লাভ নাই, আপনার ছেলেকে যতক্ষণ পর্যন্ত সৎ এবং যোগ্য করে গড়ে না তুলবেন তখন ওই শিক্ষার কোনো মূল্য নেই। অতএব আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে যদি আমরা সৎ এবং যোগ্যতা ভিত্তির মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে তৈরি করতে না পারি, তাহলে আমরা শিক্ষক নামে মানে আমাদের আমাদের জীবন ব্যর্থ। আমাদের শিক্ষকতা হচ্ছে, শিক্ষকতা করাটা হচ্ছে ব্যর্থ। আমি যদি ভাববো, আমি যেটা যেটা আমি অনেক কিছু জানি, জানার পরে আমি শিখাইলাম বটে, ও শিখলো বটে, জ্ঞান অর্জন করলো বটে, আবার সেটা যদি সততার সততার ভিত্তিতে, সততার উপর দাঁড়িয়ে যদি সেটা যদি উপস্থাপন মানে বাস্তবে রূপ না দেয়, তাহলে ওই শিক্ষার কোনো মূল্য নাই। আমি মনে করি ওই শিক্ষার কোনো মূল্য নাই। সে ডক্টরেট ডিগ্রি করুক আর পিএইচডি করুক আর যাই করুক, তার ভিতরে যদি বিন্দু মাত্র সততা না থাকে, ওই ডক্টরেট ডিগ্রি করে এসে লক্ষ লক্ষ কোটি টাকা মেরে খাবে, ওই ডিগ্রি অর্জনের আমি মনে করি কোনো মূল্য নেই। আমার ছেলে যদি একটু কমও পড়ে, কমও যদি শিখে, যদি তার ভিতরে সততা থাকে, অনেস্টিটি থাকে, যদি হিউম্যানিটি থাকে, তাহলে আমি মনে করবো যে সেই ছেলেটা অবশ্যই সেই ছেলের দ্বারাতে আমাদের দেশের, সমাজের, জাতির উপকার হবে। আমাদের আমরা তার কাছ থেকে অনেক কিছু আশা করতে পারবো। তা আমি বলবো আমরা আমাদের শিক্ষার্থীকে অবশ্যই যোগ্যতার ভিত্তিতে গড়ে তুলব। কারণ হচ্ছে সততার উপরে আসলে আর কিছু নেই। তাহলে আসলে যোগ্যতা কাকে বলে? একটা শিক্ষার্থীকে যখন আমি তৈরি করবো তখন জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ, এই চারটা জিনিস যতক্ষণ পর্যন্ত একটা শিক্ষার্থীর মাঝে আপনি ঢোকাতে না পারবেন, তাদের ব্রেনে সেট আপ দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত তাকে আমরা যোগ্য শিক্ষার্থী বলতে পারবো না। কারণ যোগ্য যদি শিক্ষার্থী না হয়, যোগ্য যদি স্টুডেন্ট না হয়, নেক্সট জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন কোথায় দাঁড়াবে, তারা স্ট্যান্ড করবে কোথায়, তারা কি করবে? তাদের তো আমরা যে পৃথিবীতে এসেছি, আল্লাহ তো আমাদের কাছ থেকে কিছু নিবে, তা আমরা কি দেবো তারাকে? তো এই যে এর আগে যাই হোক যে কারিকুলামটা বাদ চলে গেল, এই কারিকুলামে একটা কথা ছিল, রাজনীতির কথা ছিল শিক্ষার মধ্যে। তো অনেক টিচাররা জিজ্ঞাসা করতে, স্যার রাজনীতির কথা কি জন্য আসলো? আমাদের এখানকার অনেক টিচার আমাকে জিজ্ঞাসা করে, স্যার রাজনীতি শিক্ষার মধ্যে নিয়ে আসলেন কেন আপনারা? আমরা তো নিয়ে আসিনি, এটা উপর থেকে আমাদের কারিকুলামের মধ্যে দিয়েছে, তো আমরা কি করবো? এই রাজনীতিটা তো দেওয়া ঠিক হয়নি। আমি বলছি কেন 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 ঠিক হয়নি? আমার দেশের মনে করেন সংবিধান, দেশের যারা স্টিয়ারিং যাদের হাতে আছে, তারা দেশ পরিচালনা করে, তারা যদি যোগ্য ব্যক্তি না হয় তাহলে তো দেশ বাঁচবে না। তাহলে অবশ্যই রাজনীতি আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠা, শিক্ষার মধ্যে থাকা উচিত। কারণ একটা যোগ্য ব্যক্তি যদি মন্ত্রী না হয়, একটা যোগ্য ব্যক্তি যদি মিনিস্টার না হয়, একটা যোগ্য ব্যক্তি যদি সচিব না হয়, একটা যোগ্য ব্যক্তি যদি ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার না হয়, তাহলে তো দেশ ভালো চলবে না, দেশ দুর্নীতিতে ডুবে যাবে। তাহলে তো অবশ্যই ওই জায়গাতে কেন প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যোগ্য ব্যক্তি দরকার, রাজনীতির দরকার আছে।
তখন বললো যে ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে শিক্ষা কাকে বলে, আমরা যে শিক্ষাটা দিচ্ছি টিচারদের, আমরা যে টিচাররা যে শিক্ষার্থী স্টুডেন্টকে যে শিক্ষা দেই, আমরা শিখালাম একটা বিষয় সম্পর্কে, তাকে ধারণা অর্জন করালাম, জ্ঞান দিলাম, কিন্তু তার পরিবর্তন আসলো না, তাহলে এই শিক্ষা হলো না, এটা শিক্ষা হলো না, এটা শিক্ষা বলবো না আমি। যতক্ষণ পর্যন্ত একটা মানুষের আচরণের স্থায়ী সমাধান না হবে, যতক্ষণ পর্যন্ত একটা মানুষের একটা স্টুডেন্টের আচরণের স্থায়ী পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত তাকে শিক্ষা বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমি যে শিক্ষাটা দিব সেটা যেন সে বাস্তবের রূপ দেয়। আমি প্রতিদিন বলি যে তোমরা বাবা মাকে সালাম দিয়ে স্কুলে আসবে, সেটা যদি সে সালাম না দেয় তাহলে এটা শিক্ষা। আমি যদি বলি যে এটা শিক্ষা হয়ে গেল, আমি পাঠদান দিলাম, এটা শিক্ষা হলো না। শিক্ষাটার বাস্তবে রূপ দিলেই জানবো যে এটা শিক্ষা। বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, বড়দেরকে সালাম দিতে হবে, নমনীয়ভাবে কথা বলতে হবে, ভদ্রতা নম্রতা বজায় রাখতে হবে। এই শিক্ষাগুলো আমাদের পাঠদানের পাশাপাশি আমাদেরকে দিতে হবে। শুধু বইয়ের পড়াই পড়িয়ে দিব, সততার পুরস্কার পড়াবো, মনে করেন যে আপনার যে নতুন করে আপনার ইয়া দিয়েছে, নতুন নতুন যে গল্পগুলো দিয়েছে, গল্পগুলো দেখে দেখে পড়িয়ে দিব। এই গল্পগুলোর পাশাপাশি বই দেখে পড়ানো না। আমি যে আগে বললাম যে আপনার পরিকল্পনাটা হবে যে আপনি একটা ওই পড়াটা সম্পর্কে একটা গল্প নিজে নিজে তৈরি করবেন। সামনাসি স্যার যেমন বললেন যে একটা গল্প নিজে নিজে মাইন্ড সেট আপের মধ্যে নিয়ে আসবেন, সেই গল্পটা মানে বলবেন এমন ভাবে। এখন বই পড়ে পড়ানোর যুগ কিন্তু পার হয়ে গেছে। এখন আপনার শিক্ষার্থীর যদি মনোযোগ যদি আপনি ধরে রাখতে না পারেন, সারাদিন বকলেন কিন্তু সে কিছুই শুনলো না, তার মগজে ঢুকলো না, তাহলে তো ওই শিখতে পারবে না। আমাকে সবসময় প্রথম একটা শিক্ষককে চেষ্টা করতে হবে যে শিক্ষার্থীদের মানে মাইন্ড সেট আপ, মানে আই কন্ট্যাক্ট, তার ব্রেন, তাদের মেধাটাকে ধরে রাখা, মানে আই কন্ট্যাক্টটা আমার দিকে রাখা, মানে ক্লাসে মনোযোগী করে রাখা, এটা সবচেয়ে বড় কথা। মনোযোগী করতে হলে শিক্ষার্থীদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাকে একটু পথচারী করতে হবে, একটু হাঁটতে হবে, একটু ঘুরে ঘুরে দেখতে হবে।
মিটিং হয়েছে, মিটিং এর মধ্যে আজকে
মানে দেখার পরে আপনার শিক্ষার্থীরা মনে করেন যে আপনার দিকে মনোযোগী হচ্ছে না, আপনার কথা শুনছে কিনা, শুনছে কি না, তাহলে আনন্দ মুখর হতে হবে। আপনার আপনার কথা বলার মধ্যে প্রতি মানে সতী মধুরতা থাকতে হবে, মানে কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না, আঞ্চলিক ভাষা ব্যবহার করা যাবে না, এগুলো দূরীকরণ করতে হবে। এবং আমার কথাগুলো যেন খুব মানে সুদৃঢ় এবং সুন্দর এবং মিষ্টি এবং নরম, একবার তুলতুলে কথাগুলো হয়, মানে স্টুডেন্ট যেন আপনার কথাতে আকৃষ্ট হয়ে আপনার প্রতি মনোযোগী থাকে।
গত বলতেছিলাম কাজ গত দশ তারিখ পর্যন্ত আমরা ফ্রি আছি, এখন পর্যন্ত দরকার দরকার আমি বলে দিলাম যে এখন আপনি সেশন বেতন
আপনার প্রতি কিভাবে মনোযোগী থাকবে স্টুডেন্টরা, এই মনোযোগী থাকার জন্য আপনাকে এইটা আগে স্টাডি করতে হবে। আমি কি করলে আমার শিক্ষার্থীরা মনোযোগী থাকবে ক্লাসে, পাঠদানে মনোযোগী থাকবে। যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থী পাঠদানে মনোযোগী না হবে ততক্ষণ পর্যন্ত আপনি যতই যাহাই বলেন, যতই কিছু বলেন, ওইটা ওই এক কান্দে শুনবে আর এক কান্দে বেরিয়ে চলে যাবে। তাহলে ওই শিক্ষার কোনো আমাদের কোনো দাম হবে না, আমাদের শিক্ষকতার কোনো মূল্য থাকবে না।
ঠিক আছে, একটা নিয়মিত নিয়মিত ভাবে চলা যাবে না, ভাব করে চলা যাবে,
আমাদেরকে সর্বপ্রথম কাজ করতে হবে যে শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখতে হবে।
যাবে না, ভাব করে চলা যাবে।
শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই শিক্ষার্থীদেরকে মনে করেন যে কিভাবে আপনি পাঠ উপস্থাপন করলে কিভাবে আপনি হয়তো বা একটু নাটকের মাধ্যমে পাঠ উপস্থাপন করে ফেললেন, কিংবা হয়তো মনে করেন দলীয় কাজ দিয়ে ফেললেন, গ্রুপিং এ কাজ দিয়ে দিলেন, হ্যাঁ, বিভিন্ন পোস্টার ব্যানার ফেস্টুনের মাধ্যমে কাজ দিয়ে ফেললেন, তাহলে তারা দেখবেন যে মনোযোগ হয়েছে। গ্রুপিং করে একটা কাজ, ছোট্ট একটা কাজ দিয়ে দিলেন, তাদেরকে তোমরা তিনজন একটা কাজ করো, এইভাবে যদি আপনি দেন তাহলে আপনি দেখবেন যে তাদের মনোযোগটা শিক্ষার প্রতি ফিরে ফিরে আসছে। আর এই ঢালাও যে বই পুস্তক পড়ে মানে দিবেন, এতে আমরা মনোযোগ ফিরে পাবো না। এই কৌশলগুলো, এই পদ্ধতিগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং আমার ক্লাসরুমের এলাকায় ব্যবহার করতে হবে। তাহলে আমি আশা করি যে আমরা ফলপ্রসূ শিক্ষার্থীদের কাছ থেকে অনেক কিছু আমরা পাবো। পরিশেষে আমি আমার আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমার শারীরিক অবস্থা খুব ভালো না। যাই হোক, এর মধ্য দিয়েই আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। আমাদের আহ সম্মানিত স্যার, আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শামসুল আলম কবির স্যার এসেছেন, ওনার মূল্যবান বক্তব্য আমরা শুনবো। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন। এখানে যে আজকে কর্মশালার যে দিক নির্দেশনামূলক কথাগুলো আজকে আমরা আলোচনা করলাম, এই আলোচনাগুলোর জন্য আমাদের চার দেয়ালের ভিতরে না থাকে, আলোচনাগুলোর জন্য আমাদের ক্লাস পর্যন্ত পৌঁছায়, এই আলোচনাগুলোর জন্য আমাদের শিক্ষার্থীর ফ্যামিলি পর্যন্ত পৌঁছায়, এই আলোচনাগুলোর জন্য আমাদের শিক্ষার্থীর প্রত্যেকটা পরিবার পর্যন্ত পৌঁছায়, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর মানে অভিভাবকের সাথে আমাদের প্রত্যেকটা শিক্ষক কি করব, যোগাযোগ রাখবো। পরিশেষে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশাবাদ ব্যক্ত।